Shantipur পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের গাইনপাড়া স্ট্রিট ঢালাই মসজিদের কাছে এবার পিডব্লিউডির জায়গা দখল করে একটি প্রাচীর নির্মাণ হচ্ছিল, করছিলেন এলাকারই এক ব্যক্তি। আর এলাকাবাসী সকলে একত্রিত হয়ে সেই কাজ আটকে দিয়েছেন। শুধু তাই নয়, তারা জানাচ্ছেন অতি সংকীর্ণ একটি জায়গা এবং অতি গুরুত্বপূর্ণ জায়গা। নদিয়ার কালনাঘাট অর্থাৎ নৃসিংহপুর কালনাঘাট থেকে শান্তিপুরে আসার মেন রাস্তা এইটি, এবং এখানে একটি বাঁক রয়েছে যেটি সত্যি দুর্ঘটনাপ্রবণ। এর আগেও এখানে একাধিক দুর্ঘটনা ঘটেছে এবং প্রাণহানির ঘটনাও ঘটেছে। তবে এই ব্যক্তি তিনি নিজের জায়গা থেকে কিছুটা বেরিয়ে পিডব্লিউডির জায়গাতে প্রাচীর নির্মাণ করছিলেন, তাই তারা এলাকাগতভাবে একত্রিত হয়ে সেই কাজ বন্ধ করেছেন।
কিন্তু আমরা চাইছি যে অন্তপক্ষে এই মোড়টা চওড়া থাকুক। চওড়া থাকুক বলতে আমি তো কারোর জায়গা চাইছি না, আমরা আমরা চাইছি পিডাব্লিউডি যতটুকুনি জায়গা আছে সেটুকুনি ক্লিয়ার থাকুক।
যদিও স্থানীয় কাউন্সিলর প্রতিনিধি শাহজাহান শেখ জানিয়েছেন, এলাকাবাসী আজ একত্রিত হয়েছে বলেই এই বেআইনি কাজ আটকানো গেছে।
যারা রুখে দাঁড়িয়েছে আমি বলবো তারা ভালো কাজ করেছে, এবং যার জিনিস সে তার নিজের সম্পদ নিজের জমিতে কোনো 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 আপত্তি করবে না, ভালো হবে, ভালো হবে।
তাতে তো আগামী দিনে প্রজন্মের কাছেও ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে।
আর ওখানে মানে প্রায় দিনই বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়।
যদিও এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই এলাকার বাসীর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন ওই ব্যক্তি, এবং ওই ব্যক্তি পরবর্তীতে তার ভুল বুঝতে পেরে জানিয়েছেন যে পিডব্লিউডির যে জায়গা রয়েছে সেই জায়গা থেকে কিছুটা দূরে গিয়ে তার নিজের জায়গা থেকেও এক ফুট জায়গা ছেড়ে তিনি এই প্রাচীর নির্মাণ করবেন।
আমি পিডব্লিউ জায়গা ছাড়াও এক ফুট বাদ দিয়ে আমি আমার জায়গায় পাঁচ দিয়ে আমি আমার জায়গাটা সেফটি করে ঘিরে রাখতে চাই।
ওনারা বলছেন কাগজটা দেখিয়ে মেপে করতে, সেটা অবশ্যই কাউন্সিলর বা চেয়ারম্যান তাদেরকে দেখিয়ে, প্রশাসনকে দেখিয়ে, সেটাতে রাজি আছেন আপনি?
হ্যাঁ, আমি অবশ্যই রাজি আছি।
তবে এই ঘটনা সকালবেলাতে এলাকাগতভাবে করাতে রীতিমতো এই রাস্তা সম্প্রসারণের মধ্যে দিয়ে বা রাস্তার যে সংকীর্ণতা সেটাকে বজায় রেখে সেই রাস্তা যাতে পরবর্তীতে বাড়ানো যায় সেই চিন্তাভাবনাও কিন্তু জানানো হয় এলাকাবাসীর তরফে। এখন এই ঘটনাকে কেন্দ্র করে সকালবেলায় চাঞ্চল্য ছড়ায়, যদিও এখন এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং যিনি এই প্রাচীর নির্মাণ করছিলেন তিনি তার দোষ স্বীকার করেছেন।